লোকসভা নির্বাচনের মুখে বাজেটে কোষাগারের দরজা খুলে দিল তৃণমূল সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্ল্যাগশিপ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘোষণা করা হলো বাজেটে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল কাস্টের মহিলারা মাসে পাঁচশো টাকা করে পান। এপ্রিল মাস থেকে তা বাড়িয়ে এক হাজার টাকা করার ঘোষণা করা হলো। এতদিন তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পেতেন, তা বাড়িয়ে এক হাজার দুশো টাকা করার ঘোষণা করা হলো।
আমাদের যেটা দাবি ছিল সেটা মনে রাখবেন যে কেন্দ্রীয় সরকার যেন পরিবার পিছু সাড়ে সাত হাজার টাকা করে যাদের ট্যাক্স আওতায় যারা নেই, এবং রাজ্য সরকার দু হাজার টাকা করে তাদের সাপোর্ট দিক। ওটা কেন্দ্রীয় সরকারও করেনি, রাজ্য সরকারও করেনি।
দু মাসের মধ্যে ফের রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলো। বাজেটে সরকারি কর্মী, শিক্ষক এবং অবসরপ্রাপ্তদের আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির প্রস্তাব দিলেন অর্থমন্ত্রী Chandrima Bhattacharya.
মূল্যবৃদ্ধির হাত থেকে একটু রেহাই দেওয়ার জন্য আমাদের সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যে আরো চার পার্সেন্ট ডিএ দেওয়ার ঘোষণা করছি, যা লাগু হবে মে দু হাজার চব্বিশ মাস থেকে।
কোন সিস্টেমটাকে ওনারা ফলো করে এরকম করে হঠাৎ হঠাৎ করে যখন ইচ্ছা যাচ্ছে ঘোষণা করছেন, সেটা আমাদের অজানা। ভোটের মুখে দেখছেন যে এই আন্দোলনের ফলে তার পায়ের তলার মাটি সরছে দিনকে দিন, যার ফলে এই চাপে পড়ে এটা এটা উনি ঘোষণা করেছেন।
এখনো কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ভাতার ডিফারেন্স চল্লিশ পার্সেন্ট থাকলো। চার পার্সেন্ট আজকে ঘোষণা করেছেন, মে মাস থেকে দেবেন, মানে ভোট গণনার পরে ভোটটা নিতে হবে, ভোট গণনার পরে দেবেন। কিন্তু আপনাকে বলে রাখি, ইতিমধ্যে জানুয়ারি মাস আসার সাথে সাথে চার পার্সেন্ট ডিএ অলরেডি আবার বেড়ে গেছে। It's a completely মিথ্যাচার, জাগলারি এবং আবার পশ্চিমবঙ্গের মানুষকে টুপি পরিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়া।
Civic volunteer, green police, village পুলিশদের বেতন বাড়ানোর প্রস্তাবও দেওয়া হয়েছে বাজেটে। এতদিন সিভিক ভলেন্টিয়ার এবং গ্রিন পুলিশরা পেতেন আট হাজার নশো নিরানব্বই টাকা, এবার পাবেন ন হাজার নশো নিরানব্বই টাকা। ভিলেজ পুলিশরা একদিন পেতেন দশ হাজার পাঁচশো টাকা। নতুন বাজেটে ঘোষণা অনুযায়ী এবার তাঁরা পাবেন এগারো হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি এদের রাজ্য পুলিশে ভর্তির কোটাও দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করা হয়েছে। একশো দিনের প্রকল্পের পাল্টা কর্মশ্রী প্রকল্পের অধীনে উনচল্লিশ কোটি কর্মদিবসেরও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এর জন্য বরাদ্দ করা হয়েছে আট হাজার দুশো সাতানব্বই কোটি টাকা। রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করা হবে। এছাড়াও রাজ্য সরকারের গ্রুপ ডি ও গ্রুপ সির চুক্তিভিত্তিক কর্মচারীদের মাসিক বেতন তিন হাজার টাকা এবং তিন হাজার পাঁচশো টাকা করার ঘোষণা করা হয়েছে বাজেটে। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও রুমা পাল, এবিপি আনন্দ।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।